আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম সকাল থেকে। এখন বাজে সকাল সাড়ে নয়টা। সকাল নাস্তা খাওয়া হয়ে গেছে। এখন আমি নর্মালের কাছে চলে যাচ্ছি, ডাইনিং রুমে চলে আসলাম। আমার হাতে দেখছেন একটা সাদা কাগজ পেঁচানো ছিল, ওটাতে আমশি ছিল, আমশিটা শুকিয়ে গিয়েছে। এখন আমি নর্মালে রেখে দেবো, তার জন্য কাগজ পেঁচিয়ে নিয়েছিলাম, একটা ক্যালেন্ডার পেঁচিয়ে নিয়েছিলাম, তার জন্য এখন আমি নর্মাল থেকে শাক নামিয়ে নেব। কালকে না আপনাদের ভাইয়া সন্ধ্যার সময় বাজার করেছিল, আপনাদের ভাইয়া কালকে সন্ধ্যার সময় বাজারে গিয়ে শাক এনেছিল, তার জন্য আমি আর কালকে সন্ধ্যার সময় ক্যামেরা করিনি, তার জন্য ভিডিওতে দেখাতে পারিনি, তার জন্য বলে দিলাম। আপনাদের ভাইয়া কালকে পুঁই শাক এনেছিল, পুঁই শাকটা না আমি রাত্রেই কেটে নিয়েছিলাম, তা নাহলে দেখা গেছে পুঁই শাকটা নষ্ট হয়ে যাবে। যখন এনেছিল শাকগুলো না অনেক তাজা ছিল, মানে তার জন্য বললাম, মানে কোনো নষ্ট ছিল না, তার জন্য দেখুন এক হাজি শাক হয়েছে। আমি হাজিতে তখন তো দেখিয়েছিলাম শাক। দেখুন আমি এখন পোয়া মাছ নিয়েছি, অফ ক্যামেরায় পোয়া মাছগুলো ধুয়ে নিয়েছিলাম, সাথে চিংড়ি মাছ। আর কড়াইতে দেখুন পুঁই শাকের ডাঁটাগুলো আলাদা রেখেছি, আর এক হাজি তো পুঁই শাক হয়েছিল দেখিয়েছিলাম, আমি দুইও নিয়েছিলাম অফ ক্যামেরায়। এখন আমি মাছেতে লবণ হলুদ মেখে নেব, সাথে আমি চিংড়ি মাছও লবণ হলুদ দিয়ে দেব। দেখুন বন্ধুরা চুলাটা কতটা সুন্দর দেখাচ্ছে, মানে অল্প কিছুটা ভিডিওতে উঠেছে তার জন্য বললাম, মানে হলুদ রং করা হয়েছিল, চুলাটা অনেক সুন্দর দেখাচ্ছে এখন। জানি না কতদিন টিকবে রংটা। দেখুন মাছেতে লবণ হলুদ মেখে নিয়েছি, সাথে আমি চিংড়ি মাছও লবণ হলুদ মেখে রেখে দেব। তারপরে শাকটা তো ধুয়েছি কিছুক্ষণ আগে, শাকটা পানি জড়িয়ে নেব, তারপর আমি রান্নাটা বসিয়ে দেব। তার জন্য আমি না বেসিংয়ের উপরে রেখেই, সরি বেসিংয়ের সাইডে রেখেই তো কাজ করি, তার জন্য বললাম।
আমি না চুলাটা ধরিয়ে দিয়েছি, তারপরে কড়াইটা গরম করে নিয়েছি। এখন আমি কেটে রাখা যে পুঁই শাকের ডাঁটাগুলো ছিল এগুলো আমি কিছুটা পানি দিয়ে দিয়ে দিচ্ছি। ডাঁটাগুলো না আমি আগে সিদ্ধ করে নেব তার জন্য, তাহলে দেখা গেছে শাকের সাথে যদি ডাঁটাগুলো দেওয়া হয় তাহলে ডাঁটাগুলা মানে সিদ্ধ হবে না আর শাকগুলা নরম হয়ে যাবে। তার জন্য এখন আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আমি একটু বেশি করে দিয়েছি যাতে এই লবণেই শাকটা পরে রান্না করে নেব তার জন্য। এখন আমি ডাঁটাগুলো ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে আমি সিদ্ধ করে নেব। আরেকটা চুলা ধরিয়ে দিয়েছি, পাইপ্যানটা বসিয়ে দিয়েছি। পাইপ্যানটা ভালো করে গরম করে নেব। মানে মাছ ভাজার ক্ষেত্রে পাইপ্যানটা যদি ভালো করে গরম করা হয়, যে কোনো যেই কড়াইতেই মাছটা ভাজা হয় তার জন্য বললাম, ওই কড়াইটা যদি ভালো করে গরম করা হয় তাহলে দেখা যাচ্ছে মাছগুলো আর লেগে যাবে না কড়াইতে আর বা ভেঙে যাবে না। তার জন্য দেখুন পাইপ্যানটা ভালো করে গরম করার পরে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটাও আমি ভালো করে গরম করে নিয়েছি। এরপর যে আমি খুসনির সাহায্যে পুরাটা পাইপ্যানে তেলটা ছড়িয়ে দেবো, তারপরে আমি মাছগুলো ভেজে নেব এইভাবেই। তো বন্ধুরা তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি পোয়া মাছগুলো দিয়ে ভেজে নেব। প্রথমে আমি দুইটা মাছ দিয়ে দেখছিলাম যাতে না ভেঙে যায় তার জন্য, তাহলে দেখা যাচ্ছে সবগুলো একসাথে দিলে মাছগুলো ভেঙে যাবে। দেখুন আমার কড়াইটা আমি সরি পাইপ্যানটা ভালো করে আমি গরম করে নিয়েছি তার জন্য এখন মাছগুলো কিন্তু ভেঙে যাচ্ছে না। এভাবে আমি সবগুলো মাছ দিয়ে ভেজে নেব। একবারে সবগুলো তো আর দেওয়া যাবে না, চার পিস করে মাছ দিয়ে আমি ভেজে নেব। আর আরেকটা চুলাতে যে ডাঁটাগুলো সিদ্ধ বসিয়েছিলাম পুঁই শাকের ডাঁটাগুলো, ওগুলো দেখবো সিদ্ধ হয়েছে কিনা। আসুন ঢাকনাটা উঠিয়ে দেখি। পুঁই শাক রান্না করার ক্ষেত্রে কিন্তু মানে আগে ডাঁটাগুলো সিদ্ধ করে নিতে হবে, তা নাহলে দেখা যাচ্ছে ডাঁটাগুলো সিদ্ধ হবে না। দেখুন ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি খুসনি দিয়ে কেটে দেখাচ্ছি মানে সিদ্ধ হয়ে গেছে। এরপর যে আমি শাকগুলা দিয়ে দেবো। আমি কিন্তু শাকেতে আর লবণ দেবো না, আমি তো প্রথমেই বেশি করে লবণটা দিয়েছি তার জন্য। দেখুন শাক কিন্তু এক হাজি হয়েছে, পরে কিন্তু শাকটা কমে যাবে। এখন আমি শাকগুলা দিয়ে দেব। আমি এভাবেই পুঁই শাকটা রান্না করে নেব তার জন্য আমি পুঁই শাকে কিন্তু এখন আর লবণ দেব না, প্রথমে তো লবণটা দিয়ে দিয়েছি তার জন্য। আর আমি এখন আর অন্য কিছু দেব না, যদিও পরে দেই অল্প পরিমাণে হলুদ দেব পরে, তার জন্য বললাম। দেখুন শাক এক কড়িয়া হয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে শাকটা রান্না করে নেব, পরে কিন্তু শাকটা কমে যাবে তার জন্য বললাম। দেখুন আমার মাছ ভাজা হয়ে গেছে। আমি এখন মাছগুলো এক ফিট উল্টে দেব, তারপর এভাবেই না মাছগুলো কড়া করে ভাজা করে নেব। আপনাদের ভাইয়া না বলেছে মাছগুলো কড়া করে ভাজা করার জন্য, আপনাদের ভাইয়া খাবে, সাথে আমিও খাবো।
আর পোয়া মাছ তো একটু নরম, তার জন্য কড়া করে ভাজা করলেই মানে খেতে ভালো লাগে, তার জন্য গরম অবস্থায় দেখুন মাছগুলো ভালো করে আমি ভেজে নেব একবারে কড়া। তো ঢাকনাটা উঠিয়ে শাকের কী অবস্থা দেখুন, শাকের থেকে পানি উঠেছে। আবার ডাঁটা সিদ্ধ করার সময় তো পানি দিয়েছিলাম কিছুটা, তার জন্য এখন আর ঢাকনা দেব না, এভাবে শাকটা আমি রান্না করে নেব। এই পানিতে না ডাঁটাগুলো সিদ্ধ হয়ে যাবে, মানে শাকের সাথে যে ডাঁটাগুলো ছিল। দেখুন মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এরপর যে আমি পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দেবো শাকেতে, তার জন্য দেখুন কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। আর কিছুটা মাছ আবার পাইপেনে দিয়ে, ডাইনিং রুমটা না একটু অন্ধকার দেখায়, লাইট অন করে রাখা লাগে সব সময়, তার জন্য, তা নাহলে অন্ধকার দেখায়। এখন আমি ফ্রিজ থেকে কালকে আপনাদের ভাইয়া জাম নিয়ে আসছিল, আমি রাত্রে নর্মালে রেখে দিয়েছিলাম, ধুয়েই রেখেছিলাম। এখন আবার আমি নামিয়ে নেব নর্মাল থেকে, তখন পরে দেখা যাচ্ছে খাওয়ার আগে দিয়ে নামিয়ে নিলে ঠান্ডা থাকবে তো খেতে পারবো না, তার জন্য আমি তো আবার ডাইরেক্ট ঠান্ডাটা খেতে পারি না, তার জন্য বলে দিলাম। দেখুন আমি জামগুলো নামিয়ে নিচ্ছি। আপনাদের ভাইয়া না কালকে জাম নিয়ে আসছিল, সাথে শাকও এনেছিল, তখন দেখাতে মনে ছিল না। আর জামগুলো না অনেক মিষ্টি ছিল, কালকে সন্ধ্যার সময় একটা মুখে দিয়েছিলাম, অনেকটাই মিষ্টি ছিল জামগুলো, তার জন্য জাম নামিয়ে ডাইনিং উপরে রেখে এখন রান্নাঘরে চলে আসলাম মাছগুলো ভেজে নেওয়ার জন্য। দেখুন মাছ মাছগুলো ভাজা হয়ে গেছে, আরও কিছুটা ভাজতে হবে তার জন্য। এখন দেখুন শাকগুলো রান্না করা হয়ে গেছে। একবারে কিন্তু শাক কিন্তু একবারে বেশি নরম হয়ে যায়নি, তার জন্য দেখলেই বুঝতে পারবেন। আর শাকের ডাঁটাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, আর শাকটা কিন্তু একবারে সবুজই আছে, হয়তোবা কালারটা দেখা বোঝা যাচ্ছে না, মানে আমি যখন ক্যামেরা করেছিলাম তখন আকাশটা একটু অন্ধকার হয়ে গিয়েছিল, তার জন্য তারপরও কালার করেছিলাম, তার তারপরও বোঝা যাচ্ছে না। তবে কিন্তু শাকটা কিন্তু আমি একবারে সবুজ রেখেই রান্নাটা করে নিচ্ছি। দেখুন আমার শাকটা রান্না করা হয়ে গেছে। এখন আমি শাকটা উঠিয়ে নেব, তারপরে শাকের বাগারটা দিয়ে নেব। আর পোয়া মাছগুলো ভাজা হয়ে গেছে, পোয়া মাছগুলো আমি কড়াইতে তুলে নেব। তারপরে এই মাছ ভাজা তেলেতে না আমি চিংড়ি মাছ ভেজে নেব। আমি তো তখন বলতে বলিনি সম্ভবত যে আজকে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করবো, তার জন্য দেখুন অল্প কিছুটা তেল আছে, এই তেলেতেই আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। আর চিংড়ি মাছ তো আমি প্রথমেই লবণ হলুদ মেখে রেখেছিলাম, তার জন্য এখন মাছগুলা দিয়ে ভেজে নেব। একবারে বেশি কড়া করে ভাজবো না, মানে চিংড়ি মাছটা একবারে বেশি লাল করে ভাজবো না, তাহলে দেখা যাচ্ছে মাছটা শক্ত হয়ে যাবে। হালকা করে মাছটা ভেজে নেব চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা ভাজার ক্ষেত্রে কিন্তু হালকা করেই ভাজতে হয়, তা নাহলে রাবারের মতো শক্ত হয়ে যায় চিংড়ি মাছ। বলে দিলাম। দেখুন মাছটা ভাজা হয়ে গেছে। তারপরও হয়তোবা আপনারা আমার থেকে ভালো জানেন রান্নার বিষয়, তারপর আমি যতটুকু জানি ওইটাই আপনাদের সাথে বলে দিলাম, ভিডিওতে শেয়ার করলাম। তার জন্য মাছটা ভাজা আমি এখন শাকের বাগারটা দিয়ে নেব, তার জন্য কড়াইতে তেল দিয়েছি। দেখুন তেলটা একটু বেশি করে দিয়েছি, শাকের ক্ষেত্রে তো তেলটা বেশি লাগে, তার জন্য তেলটা গরম হয়ে গিয়েছে। আমি এখন রসুন আর পেঁয়াজ দিয়ে দেব। তো বন্ধুরা বাহিরে না আজকে অনেক বাতাস, তবে আজকে রৌদ্রটা তেমন একটা নেই, কিন্তু বাতাসটার কারণে চুলাটা খালি বারবার মানে আগুনের তাপটা আমার দিকে আসছিল, তার জন্য দেখুন রসুন দিয়ে দিচ্ছি, সাথে আমি পেঁয়াজও দিয়ে দিচ্ছি।
শাক মানে শাকের ক্ষেত্রে না রসুনটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে, তার জন্য আজকে আগে থেকেই কেটে নিয়েছি, তা নাহলে দেখা গেছে মনে থাকে না, তার জন্য। দেখুন পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। আর শাকেতে সরি শাকটা আমি বলেতে নিয়ে নিচ্ছি। তারপর দেখুন চুলার উপরে রেখেছি, তা নাহলে রাখবো কোথায়, রাখার মতো জায়গা নেই, তার জন্য বেসিংয়ের সাইডে রাখলে দেখা গেছে পড়ে যায়। দেখুন পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি, আরও কিছুটা ভাজবো তার জন্য। এখন আমি এই পর্যায়ে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। দেখুন পেঁয়াজটা ভেজে নিয়েছি। পেঁয়াজ আর রসুন একবারে কিন্তু বেশি কড়া করে ভাজিনি, তাহলে দেখা যাচ্ছে কালো হয়ে যাবে, মানে হালকা লালচে কালার হয়েছে দেখলেই বুঝতে পারবেন আপনারা, তার জন্য বললাম। আমি এখন চিংড়ি মাছটা দিয়ে দেবো। আমি যে ভেজে রেখেছিলাম চিংড়ি মাছটা, চিংড়ি মাছটা এখন দিয়ে দেবো। দেখুন আমি বাটিতে নিয়েছি, এখন আমি ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। এখন আমি অল্প কিছুটা হলুদের গুঁড়া দেবো, অল্প পরিমাণে, মানে একবারে বেশি হলুদের গুঁড়া দেবো না। দেখুন হলুদের গুঁড়াটা দিয়ে আমি এখন কিছুক্ষণ পেঁয়াজের সাথে দিয়ে ভালো করে চিংড়ি মাছটা ভেজে নেব। একবারে বেশি ভাজা লাগবে না, আগেই তো চিংড়ি মাছটা ভেজে নিয়েছিলাম। এখন আমি এই পর্যায়ে শাকগুলা দিয়ে দেব। শাকগুলা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি এইভাবেই না চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করি, তার জন্য একবারে মানে জোল থাকবে না, শুকনোভাবে পুঁই শাকটা রান্না করি। কেউ চাইলে কিন্তু জোল রেখেও রান্না করতে পারে, তার জন্য বললাম আপনাদের ভাইয়া কিন্তু এভাবেই পুঁই শাকটা খেতে পছন্দ করে, তার জন্য আমি এখন শাকটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর মানে এতটা বাইরে বাতাস কি বলবো, মানে চুলার তাপটা খালি আমার দিকেই আসছিল, মানে শরীরের দিকে, তার জন্য বললাম। দেখুন শাকটা আমার মেশানো হয়ে গেছে, আমার পুঁই শাক রান্নাটা হয়ে গেছে। এখন আমি শাকটা তুলে নেব। আমি কিন্তু এভাবেই পুঁই শাকটা রান্না করে, আর দেখুন পুঁই শাকটা কিন্তু একবারে সবুজ রেখে রান্না করেছি। পুঁই শাকের ডাঁটাগুলো দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর দেখুন ডাঁটাগুলো না একবারে মোমের মতো সিদ্ধ হয়ে গিয়েছে, একটুও কিন্তু ডাঁটা শক্ত ছিল না, তার জন্য বললাম। খাওয়ার পরে তো বয়জবরটা দিয়েছি, তার জন্য বললাম। আরও দেখুন শাকটা রান্না করা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। শাক রান্না করা হয়ে গেছে, তারপরে পাইপেনটা বসিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভেজে নেব, একবারে বেশি লাল করে ভাজবো না। এখন শুধু তরকারিটা রান্না করবো, আর সাথে আরেক চুলাতে ভাত বসিয়েছি। দেখুন পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এরপর যে আমি টমেটো দিয়ে দিচ্ছি, ফ্রোজেন করা টমেটো। আমি তো ডিপেতে ফ্রোজেন করে রেখেছিলাম টমেটো, তার জন্য একটু পানি হয়ে গেছে টমেটোটা। আরও কিছুটা টমেটো দেবো। আমি কিন্তু এখন কোনো আদা রসুন বাটা দিচ্ছি না, আমি শুধু টমেটো দিয়ে আজকে মাছটা বিরন করে রান্না করব, তার জন্য। দেখুন আমি এখন টমেটোটা ভেজে নেব, যতক্ষণ তো টমেটো থেকে একটা কাঁচা একটা স্মেল চলে যায়, তার জন্য। দেখুন টমেটোটা ভাজা হয়ে গেছে। এরপর যে আমি মশলা দিয়ে দেবো, গুঁড়া মশলা, তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি, তারপরে দেবো হলুদের গুঁড়া, তারপরে আমি লবণ দিয়ে দেবো। আর মশলাগুলো তো চুলার উপর রেখে কাজ করতে হয়, তার জন্য, তা নাহলে দেখা যাচ্ছে বেসিংয়ের সাইডে রাখতে হয়। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি, আর বেসিংয়ের সাইডে রাখলে দেখা যাচ্ছে মশলার কৌটাগুলো পরে ভেঙে যাবে। এখন আমি পরিমাণ মতো মরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। মানে জাল যেরকম খাবেন ওই পরিমাণে মরিচের গুঁড়াটা দেবেন। দেখুন এখন ভালো করে টমেটোর সাথে মশলাটা ভালো করে কষিয়ে নেব, যত মতো মশলা থেকে তেল ছেড়ে না দেবে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর যে আমি পানি দিয়ে দেবো।
পানিটা দিয়ে আমি ফুটিয়ে নেব, মানে যতটুকু পরিমাণে আমি জল রাখবো ওই পরিমাণে আমি পানিটা দেব, একবারে বেশি পানি দেব না। আমি তো বলেছি আমি বিরন করে রান্না করব, তার জন্য দেখুন আমি এখন লবণের কোটাগুলো সরিয়ে নিচ্ছি চুলার উপর থেকে। পানিটা দেওয়ার পরে দেখুন জলটা ফুটে গিয়েছে, অনেকটাই কমে গিয়েছে। এই পর্যায়ে আমি মাছ দিয়ে দেব। আমি তিন পিস মাছ বিরন করে নিচ্ছি। আর ভাজা হওয়ার পরে না, মাছ ভাজা হওয়ার পরে আপনাদের ভাইয়া খেয়েছিল, আমি খেয়েছি, তার জন্য তিন পিসই মাছ বিরন করে নিচ্ছি। আরও সাথে তিন পিস রেখে দিয়েছি, ভাতের সাথে ভাজা মাছ খাবে, তার জন্য আপনাদের ভাইয়া বলেছিল ভাজি মাছ খাবে, তার জন্য দেখুন আমি এভাবে না মাছটা বিরন করে নিয়েছি। একবারে বেশি গ্রেভি রাখিনি, শুকনোভাবে ফোড়া ফোড়াভাবে বিরন করে নিয়েছি। এভাবে একবার বিরন করে খেয়ে দেখবেন। আমার না রান্না করা হয়ে গেছে। রান্না করার পরে আমি তরি তরকারি সব ডাইনিং উপরে রেখে দিয়েছি, শুধু ভাতটা বাকি আছে। ভাতটা হয়ে গেলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। তবে কারেন্টটা না চলে গিয়েছে, হালকা বাতাস ছেড়েছে বাহিরের দিকে, তার জন্য কারেন্ট চলে গিয়েছে। এই আসে আবার এই চলে যায় কারেন্ট। এখন আমি ডিপেতে টমেটোর বক্সটা রেখে দেব। আমি তো ফ্রোজেন করা টমেটো নামিয়েছিলাম ডিপ থেকে, টমেটোর বক্সটা রেখে দেবো। সাথে নর্মালে আমি পেঁয়াজ, কিছুটা পেঁয়াজ মানে থেকে গিয়েছে কাটা পেঁয়াজ, ওগুলো রেখে দেবো। তাহলে দেখা যাচ্ছে যদি নিচে রেখে দিই নষ্ট হয়ে যাবে, তার জন্য। আর জাম তো আগেই নামিয়ে নিয়েছিলাম, এখন জাম এখন লবণ মরিচ দিয়ে জাম মাখা করব, তারপরে খাবো, তার জন্য জামটা নর্মালের থেকে বের করে তারপরে আবার ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে পানি জড়িয়ে নিয়েছিলাম। এখন কিন্তু জামটা একবারে শুকনো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি বাটিতে নিয়ে নিচ্ছি। বেশি মানে সবগুলা জাম এখন মাখা করব না, অল্প কিছুটা করব, অর্ধেকটা রেখে দেব, তার জন্য দেখুন কিছুটা রেখে দিয়েছি। এখন আমি বাটিতে নিয়ে নিচ্ছি। এইভাবেই জাম মাখাটা করব, তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, তারপরে দেব লবণ। কেউ চাইলে শুকনা মরিচ দিয়ে করতে পারে, তার জন্য আমি মরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এক অল্প কিছুটা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপর আমি এখন লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। আমি না আপনাদের ভাইয়াকে জিজ্ঞাসা করছিলাম যে জাম মাখা খাবে কি না বা শুধু লবণ মরিচ ছাড়া খাবে কি না জাম। আপনাদের ভাইয়া বলছে যে খাবে না, তার জন্য তার জন্য আমার জন্যই না আমি জামটা নিয়েছি, তার জন্য তার জন্য আমি অল্প কিছুটা জাম রেখেও দিয়েছি, কারণ একসাথে এতগুলা জাম মাখা খেতে পারবো না আমি। তার জন্য দেখুন জামটা মেখে নিয়েছি লবণ মরিচ দিয়ে। জামটা না অনেক কালো ফাঁকা জাম তো, তার জন্য জামটা একটু কালো ছিল আর অনেকটাই মিষ্টি ছিল, জামগুলো কিন্তু টক ছিল না।
দুপুরে খাওয়ার সময় কোনো ক্যামেরা করিনি, ভিডিও করিনি। জাম মাখার সময় ভিডিও করেছিলাম, তারপর আর ক্যামেরা করিনি। এখন বাজে ছয়টা। এখন আমি নুডলস সিদ্ধ করে নেব, তার জন্য পানি বসিয়েছি। দেখুন আমি নুডলস নিয়েছি, আর বাইরের দিকে না ক্যামেরা করছিলাম, বাইরের দিকে যে খালি মাঠটা ছিল, মাঠে খেলাধুলা করছিল, তার জন্য দেখুন আমি নুডলস নিয়েছি। আর দেখুন চুলার কালারটা কত সুন্দর দেখাচ্ছে, পানিটা ফুটে গিয়েছে। এরপর যে আমি নুডলসটা দিয়ে দেব। আমি না এই নুডলস আজকে সন্ধ্যায় আমরা নুডলস খাবো, তার জন্য আপনাদের ভাইয়া বলেছিল নুডলস খাবে, তার জন্য দেখুন আমি নুডলসটা এখন সিদ্ধ করে নেব। আমি না টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু কেটে রেখেছি। পেঁয়াজটা তো আগেরই ছিল কাটা, তবে টমেটো আর কাঁচামরিচটা কেটে, এটা হচ্ছে সন্ধ্যার পরের ভিডিও, মাগরিব নামাজের পরে। এটা এখন বাজে সাতটা। আমি নুডলসটা তৈরি করে নিয়েছি অফ ক্যামেরায়, ক্যামেরা করে নিই তার জন্য। এখন আপনাদের ভাইয়া আর আমি নুডলসটা খাবো সামনের রুমে। সাথে না আমি চা বানিয়েছিলাম, আপনাদের ভাইয়া সামনের রুমে চাটা নিয়ে গেছে। আপনাদের ভাইয়া টিভি দেখছে আর চা খাচ্ছে, আমিও খাবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।